কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিশেষ তথ্য ও শর্তাবলী। শিক্ষার্থী বন্ধুরা, কোন সাবজেক্ট থেকে কত মার্ক পেলে ভর্তি পরীক্ষায় যে কোনো একটি সাবজেক্ট পাবে এবং কোন ইউনিটে কোন সাবজেক্টে প্রায়োরিটি তোমাকে বেশি দিতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। এ ইউনিট থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, অর্থাৎ এ ইউনিটে বিজ্ঞান শাখা থেকে, তাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বাংলা, ইংরেজি এই যে কোনো এটি দুইটিতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুইটি সাবজেক্টে কিন্তু বাধ্যবাধকতা উত্তর দিতে হবে। আর গণিত এবং জীববিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান, বাংলা, ইংরেজি এখানে থাকবে পঁচাত্তর মার্ক। পঁচাত্তর মার্কের মধ্যে পঁচিশ পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে তোমরা বাংলা অথবা ইংরেজি বাদ দিয়ে তোমরা গণিত, জীববিজ্ঞানে উত্তর দিতে পারো, অথবা তোমরা গণিত বাদ দিয়ে জীববিজ্ঞান এবং বাংলা ইংরেজিতে উত্তর দিতে পারো। এখন তোমাদের এখানে ইনফরমেশন হচ্ছে যে তোমরা যে সকল শিক্ষার্থী গণিত, জীববিজ্ঞান এবং রসায়ন, পদার্থবিজ্ঞানে উত্তর দিবে, তা সে সকল শিক্ষার্থীরা মানে বিজ্ঞান সে সকল সাবজেক্টগুলো রয়েছে সেই সকল সাবজেক্টগুলোই কিন্তু তারা প্রায়োরিটি পাবে বা তাদেরকে প্রদান করা হবে। আবার যারা এখান থেকে জীববিজ্ঞান বাদ দিয়ে বাকি সবগুলো পরীক্ষা দিল তাকে কিন্তু ফার্মেসি সাবজেক্টটি প্রোভাইড করা হবে না। জীববিজ্ঞান কিন্তু ফার্মেসি সাবজেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য যারা ফার্মেসি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমাদের ফার্মেসি সাবজেক্টটি অবশ্যই উত্তর দিবে। তোমরা ফার্মেসি সাবজেক্টের জন্য জীববিজ্ঞান জীববিজ্ঞানে উত্তর দেওয়া বাধ্যবাধকতা বা বাধ্যবাধকতা বলতে তোমাদের ফার্মেসি সাবজেক্টের জন্য জীববিজ্ঞানটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমাদের এই পদার্থবিজ্ঞান, রসায়ন এবং এই চারটি সাবজেক্টই উত্তর দিতে হবে। যারা পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত নিয়ে পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমরা এই যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে এই গ্রুপ সাবজেক্টে তোমরা উত্তর দিতে পারো। আর যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমাদের ইংরেজিতে উত্তর দিতে হবে। Engineering, computer science and engineering তো আরও সাবজেক্টগুলো রয়েছে, এই সকল সাবজেক্টে যারা উত্তর দিতে চাও বা পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমাদের বাংলা, ইংরেজি উত্তর দিতে হবে। এখান থেকে একটি বাদ দিয়ে তোমাদের মন অনুযায়ী বা তোমরা গণিত বাদ দিতে পারো। ইঞ্জিনিয়ারিং পড়ার ক্ষেত্রে তোমাদের গণিত অথবা জীববিজ্ঞান, জীববিজ্ঞান বাদ দিয়ে তোমরা এখানে বাংলা, ইংরেজিতে উত্তর দিতে পারো। সেক্ষেত্রে তোমাদের ইংরেজি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি অবশ্যই তোমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। ইংরেজি সাবজেক্টে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবং এই ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের কাছে প্রতিবেদনটি দেওয়া হয়েছে। তো ডিসক্রিপশনে লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে হচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ কত যোগ্যতা এবং আসন সংখ্যা বা মান বন্টন সেই সংক্রান্ত বিস্তারিত। তো এখানে কিন্তু এই যে তোমাদের দেখিয়েছি এগুলো কিন্তু মান বন্টন, এ ইউনিট থেকে যে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত এটি কিন্তু মান বন্টন। রয়েছে বি ইউনিট। বি ইউনিটে বিভাগ পরিবর্তন করে কিন্তু কোনো শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ এরকম যে তোমাদের মানবিক থেকে বা তোমাদের সায়েন্স থেকে বিজ্ঞান শাখা থেকে মানবিকের মান বন্টন অনুযায়ী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেটি কিন্তু এখানে কোনো নির্দেশনা নেই যে বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এমন নয়। তো তোমাদের এখানে হচ্ছে যে যে যার মান বন্টন সেই অনুযায়ী কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ওই মানবন্টন অনুযায়ী অনুযায়ী তোমাদের যে নাম্বার আসবে সেই নম্বর অনুযায়ী তোমাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। যেরকম হিউম্যানিটিস থেকে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সায়েন্স থেকে মেরিট লিস্ট তৈরি করা হবে বি ইউনিটে, এবং ব্যবসায়িক শিক্ষা থেকে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে। সেক্ষেত্রে তোমাদের সাবজেক্ট প্রোভাইড করা হবে। এটি কিন্তু প্রোভাইড তোমাদের কাছে দিয়েছে যে বি ইউনিট থেকে মানবিক থেকে কতটি আসন সংখ্যা রয়েছে এবং বিজ্ঞান শাখা থেকে এবং মানবিক শাখা থেকে সেই সংক্রান্ত বিস্তারিত দিয়েছে কিন্তু। তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে। তো এখন আসি যে বি ইউনিটে যে মানবন্টন রয়েছে মানবিক শাখা থেকে, মানবিক শাখা থেকে যারা ইংরেজি সাবজেক্ট, মানবিক শাখা থেকে ইংরেজি সাবজেক্টটি উত্তর দেওয়া লাগ মানে এখানে তো তোমাদের সব সাবজেক্টই উত্তর দিতে হবে, সেক্ষেত্রে তোমাদের ইংরেজি সাবজেক্টটি প্রায়োরিটি টপ লেভেলে থাকতে হবে। কারণ যে সকল শিক্ষার্থী আইন নিয়ে সাবজেক্ট পড়াশোনা করবে এবং অন্যান্য সাবজেক্টগুলো যে রয়েছে বা তোমাদের মনে নেই সাবজেক্টগুলোর কথা, সেক্ষেত্রে তোমাদের ইংরেজি সাবজেক্টটি প্রায়োরিটি অনেক দেওয়া লাগবে, আইন নিয়ে অন্যান্য সাবজেক্টগুলো। আর এখানে এই যে তোমাদের মানবিক শাখার যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রেও কিন্তু মানবিক শাখার শিক্ষার্থীদের সাবজেক্টগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এই সাবজেক্টে কিন্তু টপ লেভেলে থাকতে হবে। যেরকম পঁচিশ থেকে তোমাদের পনেরো প্লাস থাকতে হবে, পনেরো সতেরো প্লাস থাকতে হবে ইংরেজিতে। তারপর মানবিক শাখা থেকে তোমাদের এই চল্লিশের ভিতরে তিরিশ প্লাস থাকলে তোমরা খুব বড় একটি টপ লেভেল একটি সাবজেক্ট পাবে। এখানে কিন্তু সাবজেক্ট উইশ ম্যান্ডেটরি নাই, অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু সাবজেক্ট উইশ ম্যান্ডেটরি থাকে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট উইশ ম্যান্ডেটরি নাই, সেক্ষেত্রে তোমাদের অধিক অনেক ভালো যে ম্যান্ডেটরি নাই। তো এখানে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে যে কোনো একটি সাবজেক্টে ভর্তি হবে সেক্ষেত্রে তাদেরও এই পদার্থবিজ্ঞান, রসায়ন এই সকল সাবজেক্টে ভালো মার্কস উঠাতে হবে। তারপর ইংরেজি সাবজেক্টে ভালো মার্কস উঠাতে হবে। ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন এই এই সাবজেক্টে অবশ্যই ভালো মার্কস উঠালে বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে যে কোনো একটি ভালো একটি সাবজেক্ট পাবে।
তারপরে ব্যবসা শিক্ষা থেকে হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা, তারপরে ইংরেজি, এ সকল সাবজেক্ট থেকে যে সকল শিক্ষার্থী ভালো ভালো রেজাল্ট উঠাতে পারবে তাকে কিন্তু একটা ভালো সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো এখানে কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থাকে যে তোমাদের ম্যান্ডেটরি যেটা হচ্ছে যে এইচএসসি পরীক্ষায় পরিসংখ্যান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে এ গ্রেড থাকতে হবে, তারপরে পদার্থবিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে, ভর্তি পরীক্ষায় গণিতে বারো মার্কস থাকতে হবে, এভাবে কিন্তু থাকে। সেক্ষেত্রে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই ম্যান্ডেটরিটা নেই, সেক্ষেত্রে অনেক খুবই ভালো। সি ইউনিট হচ্ছে ব্যবসা শিক্ষা। তো এখানে যারা ব্যবসা শিক্ষা এবং মানবিক শাখা, বিজ্ঞান শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, যারা ব্যবসা শিক্ষা থেকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং ইংরেজি এই তিনটি সাবজেক্টে খুবই প্রায়োরিটি দিতে হবে, বিশেষ করে হিসাব বিজ্ঞানে। হিসাব বিজ্ঞান এবং ইংরেজিতে এই দুইটিতে খুবই প্রায়োরিটি দিয়ে তোমাদের কিন্তু টপ লেভেলে থাকতে হবে। তো এখানে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমাদের হিসাব বিজ্ঞান বা সবই কিন্তু ইংরেজি ভার্সন, সেক্ষেত্রে তোমাদের ইংরেজিতেও কিন্তু টপ লেভেলে থাকতে হবে। কিন্তু ওই ক্ষেত্রেও আছে মানবিক শাখা থেকে, মানবিক শাখা থেকেও আছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, দেন বিজ্ঞান শাখা থেকে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, এ সকল সাবজেক্ট রয়েছে। বিজ্ঞান শাখা থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজিতে এ ভালো টপ লেভেলে থাকলে ব্যবসা ব্যবসা ইউনিট থেকে যে কোনো একটি সাবজেক্ট পাবে। তো এখানে তোমাদের ইউনিট ভিত্তিক মানবন্টন অনুযায়ী আলাদা পাস আছে কিনা, বা তোমাদের ইংরেজিতে এত মার্কস পেলে তোমরা পাস বা বাংলায় এত মার্কস পেলে পাস, এই সংক্রান্ত বিস্তারিত কিন্তু কোনো তথ্য নেই যে তোমাদের বাংলায় বা বিশের ভিতরে তোমাদের দশ মার্কস পেতে হবে বা বারো মার্কস পেতে হবে, এমন কোনো তথ্য নেই। তোমাদের অ্যাভারেজ অ্যাভারেজ যে নাম্বারটা পাবে তো সেই নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে। হ্যাঁ, আর একটা কথা আছে যে তোমাদের প্রতি ইউনিটে কিন্তু তেত্রিশে প্লাস পেতে হবে। তেত্রিশের নিচে পাওয়া শিক্ষার্থীদের কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে না, তাদেরকে কিন্তু ফেল বলে গণ্য করা হবে। এখানে কিন্তু তোমাদের ম্যান্ডেটরি হচ্ছে যে তোমাদের তেত্রিশ প্লাস হতে হবে, তেত্রিশ প্লাস হতে হবে, তেত্রিশের নিচে হবে না। আর তোমাদের এই ম্যান্ডেটরি নিয়ে যে তোমাদের বাংলা থেকে বিশ প্লাস বিশে বিশের ভিতরে বারো পেতে হবে, বাংলা ইংরেজি থেকে বা বিশে, এরকম আলাদা কোনো পাস নেই। অ্যাভারেজ তোমাদের যে কোনো একটি নাম্বার হলেই হবে, সেক্ষেত্রে তোমাদের পাস করতে হবে, ইউনিট ভিত্তিক তেত্রিশের প্লাস পাস করতে হবে। তো এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন হয়ে থাকে বা থাকে, সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানিয়ে দেবে যে তোমাদের কোনো প্রশ্ন থাকে।